আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি তাদের জন্য যারা প্রতিদিন ইউটিউব বা ফেসবুকে সার্চ করেন, মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে, মেডিকেল কবে শুরু হবে, এখন কি সত্যি কলিং ভিসা চালু হয়ে গেছে? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিও শেষে আমি বলবো আসলে এখন কি অবস্থা চলছে, নভেম্বরের শেষের দিকে কি হতে পারে এবং ডিসেম্বরের মধ্যে কি ঘোষণা আসতে পারে। এছাড়াও আপনারা যারা বারবার প্রশ্ন করছেন, ভাই মেডিকেল কখন শুরু হবে, ভিসা কবে খুলবে, দালালরা যে বলছে খুলে গেছে, সেটা কি সত্যি? আজ আমি সেই সব প্রশ্নের উত্তর দেব এক এক করে, সহজভাবে, স্পষ্টভাবে এবং সত্য তথ্যের ভিত্তিতে। আর নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। আর যদি নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন Sky Express. তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিও।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা কথা খুব দ্রুত ছড়িয়ে পড়েছে, মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে। কেউ বলছে ১০ তারিখ থেকে ভিসা খুলবে, কেউ বলছে মেডিকেল শুরু হয়ে গেছে, আবার কেউ বলছে দ্রুত পাসপোর্ট দিন, এখনই সুযোগ। কিন্তু বন্ধুরা, বাস্তবতা একদমই আলাদা। এই গুজবের পেছনে আসলে আছে কিছু অসাধু দালাল চক্র, যারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে টাকা হাতিয়ে নিচ্ছে। প্রতিবার মালয়েশিয়া সরকারের ছোটখাটো মিটিং বা বৈঠক হলেই এই দালালরা ভিডিও বানিয়ে বলে, চলছে ভাই, চালু হয়ে গেছে, দ্রুত টাকা দিন। কিন্তু আসল খবর হল, ২০২৫ সালের জানুয়ারিতে মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছিল তারা শ্রমিক নিয়োগ প্রক্রিয়া নতুন করে চালু করবে। কিন্তু এখনও পর্যন্ত, আজ ১৩ নভেম্বর, তারা কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। ভিসা চালু কবে হবে সেটাও নির্দিষ্ট করেনি। তাহলে এত দেরি কেন? চলুন সেটা জেনে নিই। ২০২৪ সালের শুরুতে মালয়েশিয়া সরকার বুঝতে পারে তাদের আগের কলিং ভিসা প্রক্রিয়ায় অনেক অনিয়ম হয়েছে, অনেক শ্রমিক প্রতারিত হয়েছে, অনেকে টাকা দিয়ে ভিসা পেলেও মালয়েশিয়া গিয়ে কাজ পাননি, আবার কেউ গিয়েও অবৈধ অবস্থায় পড়ে গেছেন। মালয়েশিয়া সরকার এবার চায় এমন পরিস্থিতি আর যেন না হয়। তাই তারা এবার পুরো সিস্টেমটাই নতুনভাবে সাজাচ্ছে। তাদের লক্ষ্য একটাই, যে যাবে সেই বৈধভাবে যাবে এবং কাজ নিশ্চিত থাকবে।
এই কারণেই মালয়েশিয়া সরকার এবার কিছু কঠোর শর্ত দিয়েছে এবং ধীরে ধীরে যাচাই বাছাই করছে। তারা চায় না আগের মতো হাজার হাজার ভিসা দিয়ে আবার সমস্যা তৈরি হোক। এবার তারা ধীরে ধীরে কলিং ভিসা চালুর কার্যক্রম চালাচ্ছে। অর্থাৎ একবারে পুরোপুরি খুলবে না, বরং ধাপে ধাপে বিভিন্ন দেশের সাথে আলোচনা করে খুলবে।
মালয়েশিয়া সরকার আশা করছে ডিসেম্বর মাসের মধ্যেই এই প্রস্তুতি সম্পন্ন হবে এবং ডিসেম্বরের শেষ সপ্তাহে চূড়ান্ত ঘোষণা আসতে পারে ইনশাল্লাহ। গেল সপ্তাহে মালয়েশিয়া সরকার বাংলাদেশ সহ কয়েকটি দেশের জন্য নতুন ১০টি কঠোর শর্ত ঘোষণা করেছে। এই শর্তগুলো মূলত এজেন্সি মালিকদের জন্য, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে লোক পাঠাবে তাদের জন্য। এগুলো সাধারণ শ্রমিকদের জন্য নয়, তবে এর প্রভাব পড়বে প্রত্যেক প্রবাসীর ওপরই। চলুন সংক্ষেপে দেখি সেই ১০টি শর্ত কি। ১. এজেন্সিকে অন্তত ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২. গত ৫ বছরে অন্তত ৩,০০০ কর্মী বিদেশে পাঠাতে হবে। ৩. অন্তত ৩টি দেশে কর্মী পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে। ৪. সব সরকারি লাইসেন্স ও প্রশিক্ষণ সুবিধা থাকতে হবে। ৫. কোনো ধরনের মানব পাচার বা আর্থিক অপরাধে জড়িত থাকা যাবে না। ৬. নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্র থাকতে হবে। ৭. বিদেশি কোম্পানির সন্তুষ্টি সনদ থাকতে হবে। ৮. অন্তত ১০,০০০ বর্গফুট স্থায়ী অফিস থাকতে হবে। ৯. পূর্বের নিয়োগ প্রক্রিয়ার আইনি প্রমাণ থাকতে হবে। ১০. সব নথিপত্র অনলাইনে যাচাইযোগ্য হতে হবে।
এখন প্রশ্ন হচ্ছে, এই শর্তগুলো কি বাস্তবসম্মত? বিশেষজ্ঞদের মতে না। বাংলাদেশের বর্তমানে প্রায় ১,৪০০ রিক্রুটিং এজেন্সি আছে, কিন্তু এর মধ্যে হয়তো ৩০ থেকে ৫০টা বড় এজেন্সি এই সব শর্ত পূরণ করতে পারবে, অর্থাৎ ৯০% এজেন্সি বাদ পড়বে। এটাই বিশ্লেষকদের সবচেয়ে বড় উদ্বেগের কারণ। কারণ যখন কিছু গুটি কয়েক বড় এজেন্সির হাতেই সব ক্ষমতা চলে যায়, তখনই শুরু হয় সিন্ডিকেট সিস্টেম। এই সিন্ডিকেট মানেই ভিসার দাম বেড়ে যাবে, প্রতারণা বাড়বে, সাধারণ শ্রমিকের বিদেশে যাওয়া কঠিন হয়ে পড়বে। বিশেষজ্ঞরা বলছেন, ২০২৩-২৪ সালের মতো পরিস্থিতি আবারও ফিরে আসতে পারে, কারণ এই ১০টি শর্তের মধ্যে কিছু একেবারেই অযৌক্তিক। যেমন গত ৫ বছরে ৩,০০০ কর্মী পাঠানোর শর্ত। বাংলাদেশের হাতে গোনা কয়েকটি বড় এজেন্সি ছাড়া কেউই এটা পারবে না। নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্র থাকা শর্ত। এই মুহূর্তে হাতে গোনা ৫-৬টি এজেন্সিরই নিজস্ব ট্রেনিং সেন্টার আছে। ১০,০০০ বর্গফুট স্থায়ী অফিসের শর্ত। এমন অফিস বাংলাদেশের খুব অল্প কয়েকটি কোম্পানিরই আছে। তাই অনেক বিশেষজ্ঞ ও এজেন্সি মালিকরা এই শর্তগুলো আংশিকভাবে শিথিল করার আহ্বান জানিয়েছেন। তারা বলছেন, যদি এই নিয়মগুলো না বদলানো হয়, তাহলে কয়েকটা বড় এজেন্সি পুরো বাজার দখল করে ফেলবে।
বর্তমানে মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকার একটি যৌথ কমিটি গঠন করেছে। এই কমিটি যাচাই করছে কোন এজেন্সিগুলো এই ১০টি শর্ত পূরণ করতে পারবে। সূত্র বলছে, ডিসেম্বর ১৫ থেকে এই যাচাই প্রক্রিয়া শেষ হতে পারে।
এবং ডিসেম্বরের শেষ সপ্তাহে বা জানুয়ারির প্রথম সপ্তাহে চূড়ান্ত অনুমোদন ঘোষণা করা হতে পারে। তারপরই ধীরে ধীরে মেডিকেল শুরু হবে, ওয়ার্ক পারমিট যাচাই হবে, তারপর ভিসা ইস্যু প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ বাস্তবে যদি সবকিছু ঠিকঠাক চলে, তাহলে ২০২৬ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতেই নতুন ভিসা প্রক্রিয়া শুরু হতে পারে।
বন্ধুরা, এই সময়টাই সবচেয়ে সংবেদনশীল, কারণ এখন প্রতারক চক্রগুলো সক্রিয়। তারা বলবে, ভাই, ভিসা খুলছে, দ্রুত পাসপোর্ট দেন, আগে টাকা দিলে নাম লিস্টে থাকবে। এগুলো সম্পূর্ণ মিথ্যা। মনে রাখবেন, সরকারি ঘোষণা না আসা পর্যন্ত কোনো ভিসা কার্যক্রম শুরু হবে না। মেডিকেল শুরু হবে সরকারি অনুমোদনের পরই। অফিসিয়াল আপডেট পাবেন শুধুমাত্র বিওইএসএল, বিএমইটি বা দূতাবাসের ওয়েবসাইটে। তাই কারো কথায় বিভ্রান্ত হবেন না। আপনার কষ্টার্জিত টাকা সুরক্ষিত রাখুন।
মালয়েশিয়া শুধু একটা দেশ নয়, এটা লাখো প্রবাসীর স্বপ্নের গন্তব্য, যেখানে অনেকে পরিবারের স্বপ্ন পূরণ করেছেন, আবার অনেকে দালালের ফাঁদে পড়ে সব হারিয়েছেন। তাই এবার সময় এসেছে সত্য খবর জানার, সাবধান থাকার আর অপেক্ষা করার। ভিসা খুলবেই ইনশাআল্লাহ, তবে ধৈর্য ধরতে হবে আর সঠিক তথ্যের সাথে থাকতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন জেলা থেকে দেখছেন, আর সাবস্ক্রাইব করুন প্রবাস এক্সপ্রেস। আমরা শুধু খবর দিই না, আমরা বলি প্রবাস জীবনের গল্প।